যুক্তরাষ্ট্রের নতুন শুল্কারোপকে ইতিবাচকভাবে দেখছেন ভারতের পোশাক শিল্পের ব্যবসায়ীরা। স্বল্পমেয়াদে অস্থিরতা দেখা দিলেও দীর্ঘমেয়াদে তা সুবিধাজনক হতে পারে বলে মত তাদের। এদিকে ওয়াশিংটনের নতুন শুল্কারোপে আইফোনের মতো পণ্যের দাম চল্লিশ শতাংশ পর্যন্ত বাড়তে পারে বলছেন সংশ্লিষ্টরা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ভারতীয় পণ্যে বুধবার ছাব্বিশ শতাংশ শুল্ক আরোপ করে যুক্তরাষ্ট্র। বিষয়টি নিয়ে দেশজুড়ে উদ্বেগ দেখা দিয়েছে। রয়টার্সের প্রতিবেদন বলছে, ট্রাম্প প্রশাসনের নতুন পদক্ষেপের প্রভাব পড়বে ভারতের টেক্সটাইল, পোশাক ও জুতা শিল্পে। তবে বিষয়টিকে ইতিবাচক হিসেবে দেখছে ভারতের পোশাক শিল্পের ব্যবসায়ীরা। শুল্কের প্রভাব চিহ্নিত করে ব্যবস্থা নিতে পারলে দীর্ঘমেয়াদে তা সুবিধাজনক হবে বলে মত তাদের।
It could be positive.
প্রথমত, এই শুল্ক শুধু ভারতের ওপর আরোপ করা হয়নি, সব দেশের বিরুদ্ধেই এমন পদক্ষেপ নেওয়া হয়েছে।
I and because tariffs are not only in India, it is to all the countries.
দ্বিতীয়ত, শুল্কের প্রভাব বুঝতে পারার সাথে সাথে সে অনুযায়ী কাজ করা যাবে এবং পণ্যের মূল্য নির্ধারণ করা হবে।
And uh, so buyers will have to make up their mind. Certainly, if tariffs, what we read right now, could be an advantage India, but we really have to see the fine prints coming out.
তবে এক্ষেত্রে ভোক্তারা কতটা স্বাচ্ছন্দ্য বোধ করছেন সেটাই হবে গুরুত্বপূর্ণ বিষয়।
অন্যদিকে ওয়াশিংটনে নতুন শুল্ক আরোপে আইফোনের মতো পণ্যের দাম চল্লিশ শতাংশ পর্যন্ত বাড়তে পারে বলে মত সংশ্লিষ্টদের।
आज प्रेसिडेंट ट्रंप ने भी अपने जो प्रेस नोट में बताया कि भारत हमारा बहुत ही अच्छा दोस्त है।
বিশ্বব্যাপী এরই মধ্যে মন্দাভাব চলছে। এ অবস্থায় নতুন শুল্কারোপ একটি অতিরিক্ত বোঝা।
अपने जो प्रेस नोट में बताया कि भारत हमारा बहुत ही अच्छा दोस्त है, पीएम नरेंद्र मोदी साहब भी हमारे दोस्त है, लेकिन उसने जो टैरिफ बहुत ज़्यादा लगाया है उसको हम करेक्ट कम करना चाह उसको कम करना चाहिए।
এটি ক্ষতে লবণ ছিটিয়ে দেওয়ার মতো। প্রেসিডেন্ট ট্রাম্প ভারতকে বন্ধু সম্বোধন করেছেন, আবার অতিরিক্ত শুল্ক চাপিয়ে দিয়েছেন। তার উচিত শুল্কের হার কমিয়ে দেয়া।
দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়ে বিভিন্ন দেশের ওপর শুল্ক আরোপ বৃদ্ধি করেছেন ডোনাল্ড ট্রাম্প। বাদ যায়নি ঘনিষ্ঠ মিত্ররাও। দীর্ঘদিন ধরে এসব দেশ যুক্তরাষ্ট্রের কাছ থেকে অন্যায্য সুবিধা পেয়ে আসছে বলে অভিযোগ ট্রাম্পের। Tahmid Abrar, Independent News.